আনহুমা এবং তার বংশের নিষ্পাপ নিরীহ অসহায় অনেকগুলো মানুষকে হত্যা করে। বিষয়টা খুবই জটিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম নাতি তারই উম্মতের হাতে শহীদ হয়ে যাচ্ছেন। এটা কষ্টের ব্যাপার, বেদনার ব্যাপার, এবং এই হত্যাকাণ্ডের ভিতর দিয়ে উম্মতের ভিতরে চিরস্থায়ী বিভক্তি, মারামারি, ফিতনা সৃষ্টি হয়েছে। যদিও কবির কবিতায় বলে ইসলাম জিন্দা হোতা হ্যায় কি যেন হার কারবালা কে বাদ মে, কারবালার পরে ইসলাম জিন্দা হয়। তবে আমার জানা মতে কারবালার পরে ইসলাম জিন্দা হয়নি, কারবালার পরে ইসলাম জিন্দা হয়নি। কারবালার ঘটনা বেদনা, ব্যথা, কষ্ট, দুঃখ, বিভক্তি দিয়েছে। কারবালার ঘটনায় যারা হত্যা কাজে শরিক হয়েছে সবাই নিহত হয়েছে, অপমৃত্যু হয়েছে, ধ্বংস হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু ইসলাম জিন্দা হয়েছে এরকম নজরে পড়ে না। তো যাই হোক, আমরা কারবালার ঘটনা এবং এক্ষেত্রে আমাদের করণীয় সুন্নতের আলোকে কি হওয়া উচিত সংক্ষেপে বলানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূল বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার জন্য একটা নতুন
তাহলে এই ইতিহাসে এই জায়গায় আরেকটা নতুন পেজ সৃষ্টি করছে সীমা, যে আপনি ইয়াজিদের সাথে তারা দেখা করতে দিয়েন না, আপনার সাথে দেখা করুন। হযরত হুসাইন বললেন না, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সাথে আমার কি দেখা, সে তো খলিফা না, খলিফার দায়িত্ব দাবিদার তো ইয়াজিদ, ইয়াজিদের সাথে আমি দেখা করবো, সাক্ষাৎ করবো। এই জায়গায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিষয়টা মানতে পারে নাই। ইতিমধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রওনা করলেন কারবালার যে প্রান্তরটা ওইদিকে উনি রওনা করতে লাগলেন সাত তারিখ মুহররমের। এই তারিখে উনি আবার সন্ধির প্রস্তাব দিলেন। মুসলমানরাও দেখলো মুসলমানের মাঝে রক্ত পাত ঘটবে না, এটা তো ভালো। আট তারিখে উনি আবার চিঠি লিখলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে। চিঠির মধ্যে উনি লিখলেন যে আমরা চাই রক্তপাত না হোক, ইয়াজিদের সাথে আমার দেখার ব্যবস্থা করো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তখনও রাজি ছিলেন মুসলমানদের রক্তপাত না হোক। চিঠিও লেখছে একটা যে যুদ্ধ যেন না হয়ে তাকে ইয়াজিদের কাছে পৌঁছায় দেওয়া হয়। এই জায়গার মধ্যে একটা বর্ণনা আসছে, মাঝখানে সীমার চিঠি পাল্টায় চিঠির ভাষা পাল্টায় ফেলছে। সেই চিঠিটা নিয়ে আসছে, আসার পর থেকে চিঠির মধ্যে লেখা যুদ্ধ হবে, লড়াই হবে। তো এই জায়গার মধ্যে সামান্য সময়ের জন্য উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে আমরা একটু ভালো রূপ দেখি তার কিছু সময়, যা একটু চাইছিল রক্তপাত না হোক। এবং যদি আমরা বাহ্যিকভাবে দেখি ইয়াজিদের একটা হালাত, ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে একটা চিঠি লিখছে, যদি হোসাইন নিজেই রক্তপাত না চায় তো রক্তপাতের দরকার নাই। তা আল্লাহ ভালো জানে এটা কি ইয়াজিদের মনের কথা না মুখের কথা। এই জায়গায় একটু ভালো পাওয়া যায় লোকটারে, হ্যাঁ উনিও মনে হয় রক্তপাত চায় নাই। আট তারিখ হযরত হুসাইনের সাথে তাদের কথা বাক্য বিনিময় হয়েছে। নয় তারিখ জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, আর যে নামাজগুলো আছে বিশেষ করে কেরাতের নামাজগুলোর ব্যাপারে আসছে। ইমাম হুসাইনের ইমামতিতেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে সত্তর জন, এদের মধ্যে যারা পুরুষ ছিলেন তারা এবং বিপরীত বাহিনীর মুসলমান সবাই আল্লাহর নবীর নাতির ইমামতিতে নামাজ পড়ছে।
নামাজ পড়ার পর নয় মুহররম রাতের বেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, ঘুমাইছে। ঘুম থেকে হঠাৎ লাফ দিয়ে উঠছে। পাশে ওনার বোন জয়নব। জয়নব ডাক দিয়ে বললেন, ভাইজান কি হয়েছে বলেন? হযরত হুসাইন কোনো জবাব দেয় না। জয়নব বারবার পিড়াপিড়ি করতে লাগলেন, ভাই কি হয়েছে বলেন? জয়নবের কথায় হযরত হুসাইন কোনো জবাব দেয় না। আবার বারবার বলার পর এবার হযরত হুসাইন বললেন, নানাকে মাত্র স্বপ্নে দেখলাম, নানা বলছেন অনেক তাড়াতাড়ি নাকি আমি নানার সাথে সাক্ষাৎ করব। বলেন সুবহানাল্লাহ। জয়নব কান্নাকাটি শুরু করে দেয়। কান্নাকাটি করার সাথে সাথে হুসাইন ডাক দিয়ে বললেন, জয়নব, আমি এখনো মরি নাই, মরার আগে তুমি এইভাবে মাতম মাতম শুরু করলা, মাতম। আমি মারা যাওয়ার পর না জানি তুমি কত মাতম করো, সাবধান সাবধান, আমি মারা যাওয়ার পর কোন অবস্থাতেই মাতম করবা না। এর মানে ইমাম হুসাইন নিজেই বললেন নিজের আপন বোনকে, আমি মারা যাওয়ার পর কোন অবস্থায় মাতম করবা না। ইমাম হুসাইন বললেন মাতম করবা না। ওনার আশেক, ওনার প্রকৃত ভক্ত একদল দাবিদার, তারা বলে আমরা হুসাইনের আশেক ভক্ত, তারা হুসাইনকে কেন্দ্র করে মাতম করে। হুসাইন কয় মাতম করবা না, তারা মাতম করে। হুসাইন কয় মাতম করবা না, তারা মাতম করে। আর দাবি করে আমরা আশেকে হুসাইন। আসলে এইগুলো আশেকে হুসাইন না, আশেকে শয়তান, সব শয়তানের ভক্ত। হুসাইন বললেন মাতম করবা না, এরা করে মাতম। তাহলে হুসাইন বললেন মাতম করবা, এরা করে মাতম। আপনারা হয়তো কালকে অনেকে যোগ দিচ্ছেন।
ইমামে হাসান, ইমামে হুসাইন দুইজন দেখতে অবিকল আমার নবীর মতো ছিলেন। হযরত আনাস বিন মালিক বলছে, আমি নিজের চোখে দেখেছি এই বিয়াদব ইমামে হুসাইনের সৌন্দর্যের উপর, আজিম নুরানি চেহারার উপর কি বকওয়াস করছে, অথচ ফাকালা আনাস কানা আশবাহাহুম বিরাসূলিল্লাহ, দেখতে পুরা অবিকল আমার নবীর মতো। তাদের অন্তরে নবী, নবী আলে বাইত যদি বিদ্বেষ না থাকতো, কোরআনে পাকের মধ্যে আল্লাহ সূরাতুল মুনাফিকুন নাজিল করতেন না। সূরাতুল মুনাফিকুন নাজিল করে সেদিন আল্লাহ আমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন, উম্মত দেখতে সবাই মুসলমানের মতো হলেও তোমাদের মধ্যে কিছু মুনাফিক বের হবে। মুনাফিক দেখবে পরিচয় কেমন? তো মুনাফিককে তুমি নামাজ দোয়াতে চিনতে পারবা না, চিনবে মাইন্ডসেট দিয়ে। কি সেট? মাইন্ডসেট। কিরকম? তো মাইন্ডসেটের মধ্যে তৌহিদ থাকবে, নামাজ দোয়া সবকিছু থাকবে, কিন্তু শানে রিসালাতের আদব থাকবে না। এটা তাদের মাইন্ডসেট। আয়াত কিভাবে এসেছে? ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ এই মাইন্ডসেটের লোকদেরকে যদি বলা হয় এদিকে আসো, নবী ডাকছেন, তারা মাথা ঝাঁকুনি দিয়ে আমার নবীর দরবারে আসতে অনিচ্ছা পোষণ করবে, অনীহা পোষণ করবে। এটা তাদের মাইন্ডসেট। মাইন্ডসেটের মধ্যে নবী মানা না মানা, যারা রাস্তাঘাট থেকে আমাকে শুনছেন আমার ভাইয়েরা, আমার সব কথার সাথে আপনি একমত পোষণ করবেন সেটা আমিও চাই না, কিন্তু আমি আপনাকে কোনো হিংসা বিদ্বেষ করে বলছি না। আমার এই কথা, এই রেওয়ায়ত, আমি রেওয়ায়তের বাইরে তো যাই নাই। আপনি এই কথাগুলো আপনি আপনার বাসায় রুমে হোস্টেলে গিয়ে ঘুমাবেন যখন একবার চিন্তা করে দেখবেন, সব জায়গায় উস্তাদের কথা, মাদ্রাসার কথা, বলয়ের কথা যে শুদ্ধ হবে এমনকি নয়। আশেপাশে অনেক বড় বড় মাদ্রাসা আছে, মাদ্রাসার ছেলেরা আমাদের বক্তব্যগুলা শুনে আমরা বিশ্বাস করি এখনো অনেক ছেলে আপনারা রাস্তাঘাটে বাসায় বসে শুনছেন। আমি বলবো না আমার সমস্ত কথার সাথে আপনি একমত পোষণ করেন, কিন্তু ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, এই আয়াত তো কোরআনেরই আয়াত। এই মাইন্ডসেট, যে মাইন্ডসেটের কথা কোরআন বলছে, আমি জানি না আপনারা কোন তাফসীরের কিতাব পড়েন, আমি চাইবো আপনারা গবেষণা করেন, গবেষণা করে বর্তমান সময়কে সামনে রেখে, আয়াতের প্রেক্ষাপটকে সামনে রেখে আয়াতগুলো বোঝার চেষ্টা করেন। আমাদের ঘরানার, আমাদের লোক, সমাজের লোক, আমার আল্লাহ বলছেন এই মাইন্ডসেটের লোক এরা যদি ডাকেন হাবিব আপনার কাছে আসবে না। সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লা ইয়াগফিরুল্লাহু লাহুম। হাবিব আপনি চান আর না চান, আপনি তাদের জন্য যতবারই ক্ষমা প্রার্থনা করেন না কেন, আমি তাদেরকে ক্ষমা করব না। সম্মানিত উপস্থিতি, এটা একটা মাইন্ডসেট। এই মাইন্ডসেটের লোকের মধ্যে ন্যারোনেস আছে। এরা শানে রিসালাত শুনতেও চায় না, বলতেও চায় না। শানে আলে বাইত শুনতেও চায় না, বলতেও চায় না। বাংলাদেশের বড় বড় শাইখ যারা শুনছেন তাদেরকে বলছি, আপনারা বলেন তো বেটা, হেন কোন হাদিসের কিতাব আছে বুখারী সহ যেখানে আলে বাইতে রাসূলের ফজিলতের অধ্যায় রচনা করা হয় নাই? সেই অধ্যায়ের মধ্যে আলে বাইতে রাসূলের শানে, আজিম শানে হাদিস বর্ণনা করা হয় নাই। আমার নবী কি বলেন নাই হুসাইনের মহব্বত আমার মহব্বত? আমার নবী বলেন নাই যারা হুসাইনকে মহব্বত করবে তাদেরকে আল্লাহ মহব্বত করবে? আমার নবী কি বলেন নাই হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে? আমার নবী কি বলেন নাই আমি তোমাদের জন্য দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন আর একটা আমার আলে বাইত? আমার নবী কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহাস সালামের ব্যাপারে বিদআতুম মিন্নি বাদাতুম মিন্নি সাজানা, আমার নবী কি বলেন নাই ফাতেমা আমার কলিজার টুকরা? আমার নবী কি এই চারজনকে চাদরে জড়িয়ে আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি বলেন নাই। আপনারা পুরো বছর সব কিছুর ব্যাপারে কথা বলেন, মুহররম শরীফ আসলে আমরা এই কথাগুলো বলি না, জবান বন্ধ রাখি। পুরো বছর বাংলাদেশের গ্রামে গঞ্জে গিয়ে মাহফিল করি, কিন্তু আমার ভাইদের জবানে আহলে বাইতে রাসূলের শানের এই হাদিসগুলো আসে না। আপনারা যদি এতই শিয়াইজমের ভয় পান, আহলে বাইতে রাসূলের কথা বললেই শিয়া, তো আপনারা ইমাম বুখারীকে বলতেন যে দয়া করে বুখারী শরীফ থেকে আহলে বাইতে রাসূলের হাদিসগুলো সরিয়ে ফেলেন। ইমাম তিরমিজিকে বলতেন, ইমামে আযম আবু হানিফাকে বলতেন, ইমাম শাফিঈকে বলতেন। আমাদের আকাবিরিনে উম্মত আমাদেরকে এই রাস্তা দেখিয়ে যান নাই। সম্মানিত ভাইয়েরা, মাদ্রাসার চিন্তা না করে, বলয়ের চিন্তা না করে নিজের ব্রেনকে কিতাব খুলে একবার নিজে জিজ্ঞাসা করেন, হযরতে আনাস বিন মালিক কিভাবে বলছেন উতিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কোন কাফেরের শাসক ছিল না, মুনাফিকের শাসক ছিল না। আপনাদের ভাষায় মুসলিম শাসক, মুসলিম শাসকের অন্তরে আহলে বাইতে রাসূলের প্রতি এত ঘৃণা, যদি ইমামে হুসাইনের শানে ঘৃণা থাকে, অবশ্যই এটা আমার নবীর শানে ঘৃণার নামান্তর হবে। যারা আমার নবীর শানে ঘৃণা পোষণ করবে তারা কি মুসলমান থাকে? বলেন তো দেখি। আপনি উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে পকেটে রেখে আপনি যদি ইত্তেহাদে উম্মতের কথা বলেন, ই মহালাস, এটা অসম্ভব, এটা অসম্ভব। হযরতে ঘৃণা দেখেন, আর এদিকে আনাস বিন মালিকের ইমোশন দেখেন, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমোশন দেখেন। তো ইরাকের লোক আমারে জিগায় মাসি মুসির রক্তের ব্যাপারে, অথচ তারা আমার নবীর সন্তানকে কতল করেছে। যেই দুইজনের ব্যাপারে আমার নবী বলেছেন এরা দুনিয়ার জমিনে আমার দুইটা ফুলের নাম, আমার দুইটা ফুলের নাম। আসেন, রাইহান আমাদের আজকের প্রতিপাদ্য বিষয়। একটা শব্দ রাইহানের অর্থ করা হয় স্বাভাবিকভাবে ফুল। কি করা হয়? ফুল, সুগন্ধিযুক্ত ফুল। এমনিতে রাইহান মানে হচ্ছে জমিন থেকে এমন কিছু উৎপাদিত জিনিস যেটা দিয়ে সুগন্ধি বের হয়। তো স্বাভাবিকভাবে ফুল দিয়ে যেহেতু সুগন্ধি বের হয়, আমরা অনুবাদ করার সময় ফুলই উদ্দেশ্য করি। আপনারা আমার কথা বুঝতে পেরেছেন তো? কিন্তু গরিবুল হাদিস, কি বলেছি? গরিবুল হাদিস। গরিবুল হাদিসের কিতাব মানি হাদিসে পাকের মধ্যে কিছু শব্দ আছে, শব্দগুলো একটু ব্যবহার করি না, কিন্তু এখানে যদি আমি বলি I was stupendous, astounding, অ্যাস্টাউন্ডিংটা ব্যবহার হয়, স্টুপেন্ডাসটা সহজে ব্যবহার হয় না। তাইলে এভাবে আরো আমি যদি এগুলাতে শুরু করি, এটা খুবই দারুণ ইন্টারেস্টিং একটা বিষয়। আল্লাহ তৌফিক দান করলে পরে কোনোদিন আপনাদেরকে বলবো, আপনারা কিছু জিনিস শিখতে পারলেন। তো এই কিছু গরিব শব্দ আছে, গরিব মানে আনকমন শব্দ, এবং এগুলার আনকমন অর্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আইম্মায়ে কেরামকে আহসানুল জাযা দান করুন। আমাদের আইম্মাদের মধ্যে কিছু কিছু ইমাম হাদিসে পাক এবং সাহাবায়ে কেরামের আসর থেকে, স্টেটমেন্ট থেকে এই ধরনের শব্দগুলা ডিরাইভ করে এগুলার অর্থ লিখেছেন ওনারা, এবং কিছু শব্দ বের করে কমন শব্দ অর্থ করেছেন আনকমন। আরবের মধ্যে শব্দ কমন, কিন্তু এটার অর্থ আরবের মধ্যে এমন এমন অর্থ ব্যবহৃত হতো যেটা সাধারণ লোক জানে না। আপনারা বুঝতে পেরেছেন? সেই ধরনের গরিবুল হাদিসের কিতাব ইমাম ইবনুল আসির, ইমাম এসদি, আমাদের ইমাম কাশাফু লিখেছেন গরিবুল হাদিস এবং আসরের উপর কিতাব, আমরা নাম বলবো আপনাদেরকে। এই ধরনের কিতাবে রাইহানের অর্থ করা হয়েছে পাঁচটা। কয়টা? পাঁচটা। একটা কমন, চারটা আনকমন। একটা কমন অর্থ, চারটা আনকমন অর্থ। আমাদের আজকের প্রতিপাদ্য বিষয়ে যেই পাঁচটা অর্থের উপর কথা বলবো, তার মধ্যে আমাদের টার্গেট থাকবে পঞ্চম অর্থটা। পঞ্চম অর্থটা কেন আমার নবী ইমামে হাসান ইমাম হুসাইনকে রাইহান বললেন? তাহলে প্রথম অর্থ হচ্ছে হাসান এবং হুসাইন এই দুইজন আমার দুনিয়ার জমিনের দুটি সুগন্ধি ফুলের নাম। এই সুগন্ধি বলার কারণ কি? হাদিসে পাকের মধ্যে আমরা পাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইনকে যেখানেই দেখতেন, যদি নাও দেখতেন, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে আমার নবী বলতেন, হাসান এবং হুসাইনকে একটু ডেকে নিয়ে আসো। হাসান এবং হুসাইন যখন আসতেন আসতেন যখন হায় হায়, আমার নবী কি করতেন? আমার নবী দুইজনকে তুলে নিতেন। আমার নবী দুইজনকে তুলে নিয়ে দুইজনের শরীরকে স্মেল করতেন। কি করতেন? স্মেল এবং সুগন্ধি নিতেন, সুগন্ধি নিতেন। এরপরে দুইজনকে চুমা দিতেন, এরপরে শরীরের মধ্যে এভাবে জড়িয়ে রাখতেন। আপনারা ফিলিংসটা বুঝেন, শব্দ না, আমি গরিব মানুষ, আমার কাছে শব্দের সীমাবদ্ধতা আছে। আপনি আমার নবীর ওই ফিলিংসটা বুঝেন। আমার নবী নিজের শান্তি কোথায় খুঁজে পাচ্ছে? যিনি কুল কায়নাতকে শান্তি বিতরণ করেন রহমাতুল্লিল আলামিন হিসেবে, সেই নবী শান্তি কোথায় খুঁজে বেড়াচ্ছেন? আমার নবী দুইজনকে নিয়ে সুগন্ধি নিতেন, স্মেল করতেন, এরপরে আমার নবী চুমু দিতেন, এরপরে আমার নবী শরীরের সাথে ফায়াদুম্মুহুমা আষ্টে পৃষ্ঠে এভাবে জড়িয়ে রাখতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করে একবার বলছেন, আল্লাহ যারা এই দুইজনকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসে। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা এই দুইজনকে ঘৃণা করে, তাইলে বোঝা যাচ্ছে আমার নবী যেহেতু ঘৃণার কথা বলেছেন, তাইলে বোঝা যাচ্ছে উম্মতের মধ্যে কিছু বদবখত আছে যারা এদেরকে ঘৃণা করবে। যদি না হতো আমার নবী কি ঘৃণার কথা বলতেন? যেহেতু নবী ঘৃণার কথা বলেছেন, তাহলে বোঝা যাচ্ছে উম্মতের মধ্যে কিছু বদনসিব থাকবে যারা আমার হাসান এবং হুসাইনকে ঘৃণা করবে।
নাউজুবিল্লাহ বলেন। আমি আপনাদেরকে, আপনারা বলবেন না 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 না, আমি তো ঘৃণা করি না। আমার ভাইয়েরা, মহব্বত আপনার ভিতরের একটা অবস্থার নাম। মহব্বত দেখা যায় না, মহব্বত ছোঁয়া যায় না, মহব্বত অনুভব করা যায়। কিসের মাধ্যমে? কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে, কর্মের মাধ্যমে। আমরা ইমামে হুসাইনকে মহব্বত করি। কারবালার ময়দানে আমরা হুসাইনি, হুসাইনিয়তের পক্ষে। সেটার দলিল হচ্ছে এই মাহফিল। মাহফিল ইটসেলফ মহব্বতের নাম না, মাহফিল হচ্ছে মাজহারে মহব্বত, মাজহারে মহব্বত। চুমা দেওয়ার নাম মহব্বত না, চুমা হচ্ছে মাজহারে মহব্বত। আমি যে আমার সন্তানকে ভালোবাসি, সন্তানের প্রতি দয়া পরবশ, সেটার মাজহার এক্সপোজার, যেটার মাধ্যমে বিষয়টা আপনি বুঝতে পারবেন, প্রদর্শিত হয়, সেটা হচ্ছে চুমা দেওয়া। মা বাবের শরীর, মা বাবার খেদমত, মা বাবার চুল আশ্রয় দেওয়া, মা বাবার মাথা দাবাই দেওয়া, এগুলা হচ্ছে আপনি যে মহব্বত করেন সেটার মাযহার। আপনারা বুঝতে পেরেছেন? মহব্বত কখনো ধরে রাখা যায় না। ভিতরে মহব্বত থাকলে চোখে জানান দেবে আমি যে মহব্বত করি সেটা। কেমনে বললেই চোখ ভিজে আসবে, চেহারার মধ্যে উজ্জ্বলতা আসবে। এটা হচ্ছে মাযহারে মহব্বত, মহব্বতের বহিঃপ্রকাশ। আমার নবী এরশাদ করছেন, আল্লাহ যারা এই দুইজনকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসলো, যারা এই দুইজনের প্রতি ঘৃণা করলো তারা আমার প্রতি ঘৃণা করলো। তাইলে আপনারা স্পষ্ট চিত্তে বুঝতে পারলেন যে ইমামে হাসান, ইমামে হুসাইনকে সবাই প্রেম করতে পারবে না। আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ আপনার এক আজিম ওলির দরবারে আমরা এই মাহফিলটা করছি। মাওলা আপনার দরবারে একটাই চাওয়া পাওয়া, কিয়ামতের দিন সকাল পর্যন্ত আমাদের বংশধারায় কোন গুস্তাখে আলেমে, কোন গুস্তাখে সাহাবী, কোন গুস্তাখে ওলি, কোন গুস্তাখে মা বাপ যেন আমাদের ঘরে, আমাদের নসলের মধ্যে জন্মগ্রহণ না করে। আমিন বলেন সবাই। সম্মানিত উপস্থিতি, তাহলে হাসান এবং হুসাইনের শরীর মুবারকের মধ্যে এই সুগন্ধি আসলো কোত্থেকে? মনে রাখবেন, আমার নবী এই দুইজনকে নিজের ছেলে বলেছেন, সন্তান বলেছেন। আমার নবীর শরীরে পাত থেকে ঘাম মুবারক পড়তো, এটা সুগন্ধিযুক্ত ছিল। এটা আপনারা অসংখ্যবার শুনেছেন। আমার নবী কোন রাস্তা দিয়ে গেলে বাতাস যখন আমার নবীর শরীর মুবারকের সাথে লাগতো, সেই এনভায়রনমেন্টের মধ্যে একটা খাস সুগন্ধি বের হতো, যেটা ধরে ধরে সাহাবায়ে কেরাম আমার নবীকে খুঁজে বের করতেন। আমার নবীর ঘাম মুবারক সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন। আমার নবী একবার এক সাহাবীর সামনে কোরআনের তিলাওয়াত করছেন। আমার নবী মাজা খান কথা বলতে বলতে হাস্যোচ্ছলে ওই সাহাবীর মুখের সামনে গিয়ে